আমি ছাড়া এমন যোগ্য কে আছে? আল্লাহ কেন যোগ্য, এইটা আল্লাহ তাআলা নিজে ব্যাখ্যা করতেছেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। আমি আল্লাহ ছাড়া এই দুনিয়াতে অন্য কারো ইবাদত যদি তোমরা করতে চাও, ইবাদতের উপযুক্ত যদি অন্য কাউকে খুঁজতে চাও, তাহলে তোমরা চিন্তা করে দেখো, আমি যে কাজগুলো করি এই কাজগুলো অন্য কেউ আর করতে পারে নাকি? আমি তোমাদের জন্য যা করি, তোমাদের যা দিয়ে থাকি, যা তোমাদের কাছ থেকে ছিনাই নিতে পারি, এই যে তোমাদের দেওয়া নেওয়ার বিষয়টা আমি আল্লাহ ছাড়া আর কে আছে এই বিষয়গুলো তোমাদের সাথে করতে পারে? যেমন দেখুন, আল্লাহ বললেন, তুমি যে চোখ দিয়ে দেখো এবং তুমি যে কান দিয়ে শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই দেখা এবং শোনার শক্তি দান করেছি। আমি আল্লাহ যদি চাই এইগুলো তোমার কাছ থেকে কেড়ে নিতে পারি। কি বলেন, আল্লাহ পারে না? কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম। আল্লাহ বললেন, একটু তাকাই দেখো, একটু চিন্তা করো। ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম, আমি আল্লাহ চাইলে সামআকুম তোমাদের শ্রবণ শক্তি, ওয়া আবসারাকুম তোমাদের দেখার শক্তি, ওয়া খাতামা আলা কুলুবিকুম এবং তোমাদের অন্তর দিয়ে যে তোমরা চিন্তা করো, এই চিন্তা শক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নিতে পারি। আমি আল্লাহ যদি কেড়ে নেই, ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহ, এই যে দেখার শক্তি, শোনার শক্তি, চিন্তা করার শক্তি আমি আল্লাহ যদি তোমাদের কাছ থেকে কেড়ে নেই, আর কে এমন আছে এইগুলো তোমাদের কাছে আবার ফেরাই দিবে? মান ইলাহুন গায়রুল্লাহ, কে আছে এমন যে তোমাদেরকে আবার এগুলো এনে দেবে? এইটা তো গেল আপনার নিজের সাথে ঘটে যাওয়া বিষয়। এখন আপনার পরিবেশ চারপাশে আপনি তাকান, জল জল করে সকালবেলা সূর্যটা পূর্ব আকাশ থেকে উঠে যায়, আবার পশ্চিম আকাশে সন্ধ্যাবেলায় সূর্যটা অস্ত যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহার সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। আমার আল্লাহ বললেন, এই যে সকালবেলা প্রত্যেক দিন সূর্যটা পূর্ব আকাশ থেকে আমি তুলে দেই, আবার সন্ধ্যাবেলায় সূর্যটা যখন ডুবে যায়, এই সূর্যটা আমি আল্লাহ যদি চাই কিয়ামত পর্যন্ত শুধু উঠতেই থাকবে, উঠবে, দিনই থাকবে, আর কখনো রাত হবে না। সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, এই দিনটাকে টেনে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি লম্বা করে দিলাম, কোনো রাত হবে না, সূর্য ডুববে না। যদি রাত না হয়, সূর্য যদি না ডুবে, তাহলে মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফি। আল্লাহ বললেন, যদি রাত না হয়, সূর্য যদি না ডুবে যায়, সারাদিন পরিশ্রম করার পর শান্তির যে একটা ঘুম তোমরা দাও, ওই ঘুম দেওয়ার জন্য মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফিহি, আবার রাতটা কে এনে দিবে? কার দেওয়া রাত দিয়ে তোমরা অন্ধকারের চাদর মুড়িয়ে দিবে পৃথিবীতে, এই শান্তশিষ্ট পৃথিবীর মধ্যে শান্তির একটা ঘুম তোমরা দিতে পারবে? কে এনে দিবে এই রাত? মান ইলাহুন, আল্লাহ বলতেছেন কে এমন আছে, চ্যালেঞ্জ, কে এমন আছে যে এই রাত, এই দিনটাকে আবার ছোট করে দিয়ে রাত এনে দেবে? এটা নিয়ম মতে প্রত্যেক দিন রাত হচ্ছে, আপনি ঘুমাচ্ছেন, সারাদিন পরিশ্রম করার পরে রাত্রে আপনি ঘুমাতে যান। সারাদিন আপনি যে পরিশ্রম করেন, আপনার শরীরের যে এনার্জি নষ্ট হয়, এই এনার্জির কারণে আপনি ক্লান্ত হয়ে যান। আবার রাত্রে আবার না যখন ঘুমান, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুমের মাধ্যমে পরের দিন সকালে আপনাকে আবার সজীব করে, চাঙ্গা করে, আপনার মনটাকে, আপনার দেহটাকে কাজের উপযুক্ত করে পরের দিন আপনাকে ঘুম থেকে জাগায় দেয়। কোন সুবহানাল্লাহ। এই হিসাব একটা মেশিনের মতো আপনি করতে পারেন। একটা মেশিন যদি 24 ঘন্টা শুধু চলেই, তাহলে ওই মেশিনের রেস্ট না থাকলে মাঝে মাঝে অয়েলিং করা লাগে না? অয়েলিং করা লাগে, মোটর সাইকেল বলেন, যে কোনো মেশিন বলেন, মাঝে মাঝে ওকে রিসাইকেল করতে হয়। এই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন করতেছে কিভাবে? রাতের মাধ্যমে। আপনার দিনের ঘুম আর রাতের ঘুম এক হবে না। মানুষের যে ব্রেন আছে, এইটা মনে করেন একটা চার্জ, এরকম যদি আপনি হিসাব করেন যে চার্জ হয় ব্রেন ঘুমের মাধ্যমে, চার্জ কখন হবে? যখন আপনি দিনে ঘুমাবেন তখন যদি এটা ঘন্টায় 60 ওয়াট করে চার্জ হয় মনে করেন, আর রাত্রে যদি ঘুমান তাহলে প্রতি মিনিটে মনে করেন 60 ওয়াট করে চার্জ হবে। সুবহানাল্লাহ। এই মানে রাতের ঘুম আর দিনের ঘুম আলাদা। আপনি রাতে ঘুম পাড়তে পারলেন না, যদি সারাদিন ঘুমান, কিন্তু ওই রাতের ঘুমের সমপরিমাণ আপনার শরীরের উপকার হবে না।
এটা আজকের বিজ্ঞানীরাও প্রমাণ করেছে। এই জন্য আল্লাহ বললেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফিহি, যেখানে তোমরা শান্তি পাও ওই শান্তির ঘুম যে দিতে পারো ওই রাতটা কে এনে দিবে? আমি যদি আল্লাহ এই সারাদিন এই সূর্যটা যদি কিয়ামত পর্যন্ত আমি উঠায় রাখি, এইটা তো গেল সূর্য ওঠার বিষয়। আবার এই সূর্যটা যখন ডুবে যায়, এই সূর্যটা ডুবে যাওয়ার পর রাত যখন নেমে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ যদি চাই ওই রাতটাকে টেনে নিয়েও কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি। দিন যেরকম কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি, আবার রাতটাও কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আবার রাতটাকেও আমি টেনে নিয়ে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি। তখন শুধু রাতই থাকবে, তখন আর দিন হবে না। তাহলে সারাদিন কি সারা জীবন ঘুমাই ঘুমাই কাটাবেন? খাওয়া লাগবে, ইনকাম করা লাগবে, এইগুলোর সুযোগ পাবেন না। তাহলে আল্লাহ বলতেছেন, দেখো এই যে তোমার শরীরের হাত কাজ করার ক্ষমতা, চোখ দিয়ে দেখার ক্ষমতা, কান দিয়ে শোনার ক্ষমতা, দিনের বেলা কাজ করার ক্ষমতা, রাতে ঘুমানোর ক্ষমতা, এই সবগুলো আমি দেই। মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বি, এইগুলো যদি আমি ছিনাই নেই তোমার কাছ থেকে, পৃথিবীতে এমন কেউ নাই যে এইগুলো তোমার কাছে আবার এনে দেবে। সুতরাং এই কথা এখানে এসেছে, আত্তাখিযু মিন দুনিহি আলিহা, কে এমন আছে যে তোমরা আমার মতো রবকে অস্বীকার করো? সূরা ইয়াসিনের আপনি এটা দেখবেন 23 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় প্রথম আয়াত, উপরের আয়াতটা এটা আছে। কেন করবে না? এগুলো তো আমি আল্লাহ করি। ওমা আলিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, কেন আমার ইবাদত করবে না? আল্লাহ ইবাদত পাওয়ার যোগ্য কিনা? জোরে বলেন, যোগ্য কিনা? তিনি নিজে আপনাদেরকে হিসাব কষে কষে বলে দিচ্ছে, উদাহরণ দিয়ে দিয়ে বোঝাই দিচ্ছে। ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালু ফাসতামিউ লাহু, হে সকল মানুষ, পৃথিবীর সকল মানুষ, not only Muslim, Hindu, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবগুলোকে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর সকল মানুষ, দুরিবা মাসালু ফাসতামিউ লাহু, আমি আল্লাহ কিছু দৃষ্টান্ত দেই, দৃষ্টান্তগুলো কান পেতে শোনো, এরপর তোমাদের অন্তর দিয়ে বিচার করো যে আমি আল্লাহ ইবাদত পাওয়ার যোগ্য কিনা। দৃষ্টান্ত এইগুলা, একটা হলো দিন আর রাতের পরিবর্তন করি। আমি চাইলে দিনটাকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি, আমি চাইলে রাতটাকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি, আমি চাইলে তোমার শরীরের দেখার শক্তি, তোমার চোখের দেখার শক্তি, তোমার কানের শোনার শক্তি, তোমার অন্তরের বুদ্ধি চিন্তা শক্তি আমি কেড়ে নিতে পারি। মান ইলাহুন গায়রুল্লাহ, এই সবগুলো আমি করলে আমার বিপক্ষে কেউ হরতাল আর মিছিল করতে পারবে না।
কি বলেন, আল্লাহর বিপক্ষে হরতাল করতে পারবেন? আপনি জমিনে এই কথাগুলো আল্লাহ অনেকবার বলেছে। আপনি জমিনে মনে করেন ধানের আবাদ করেছেন, ভুট্টার আবাদ করেছেন, খইয়ের আবাদ করেছেন, যাই করেন, এইগুলো সব জমিনে আপনি ধান কাটে আনলেন, দেখেন বাড়িতে এসে দেখেন সব চিটা, এর মধ্যে চাল নাই। আল্লাহ বললেন আনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, ওই যে তোমরা বীজটা যে পুঁতে আসলা, ওই গাছ কি তোমরা উৎপন্ন করছো মিয়া? আম নাহনুল মুনশিউন, তোমরা করছো নাকি আমি আল্লাহ করছি? কে করছে বলেন? আমি আল্লাহ করছি। শুধু তাই নয়, যদি আমি চিটা দিতাম ধানের মধ্যে উৎপন্ন করার পর, উৎপন্ন করছি, গাছ জ্বালাই গেছে, বড় বড় বাঘা বাঘা গাছ কাটে নিয়ে আসছেন, বাড়িতে এসে দেখেন ধানের মধ্যে কোনো চাল নাই, খালি চিটা। কিছু করতে পারবেন? আল্লাহ বললেন কিচ্ছু করতে পারবে না, শুধু মাথায় করাঘাত করবে আর বলবে বাল নাহনু মাহরুমুন, আমরা কি হলাম, বঞ্চিত হয়ে গেলাম। আহারে এত কষ্ট করে আবাদ করলাম, পানি দিলাম, সার দিলাম, সেচ দিলাম, পরিশেষে ধান কেটে নিয়ে এসে দেখি শুধু চিটা আর চিটা। বাল আনতুম মাহরুমুন, আমরা বঞ্চিত হয়ে গেলাম, হতভাগা। এই বলবে আর মাথায় করাঘাত করবে, নিজের কপাল চাপড়াবে, যেটা আপনারা বলেন কপাল, কপালের দোষ। এই কাজগুলো আপনারা করবেন, আল্লাহর বিরুদ্ধে কোনো হরতাল, কোনো মিছিল আপনারা করতে পারবেন না। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রে শিরক যখন দুনিয়ার জমিনে হয়, আল্লাহ এই দৃষ্টান্ত দিয়ে দিয়ে কোরআনে বুঝাইছেন যে এইগুলো আমি করি। আপনি কোরআনগুলো পড়বেন, পড়লে আপনি মনে করবেন যে আপনার সমাজের বর্তমান অবস্থা দেখে দেখে মনে হয় আল্লাহ কোরআন নাজিল করছে। এই যে বর্তমান আমাদের সমাজের অবস্থা, অস্থিরতা সমাজে যে চলছে, এই অস্থিরতা হবে সমাজে, এটাও আল্লাহ জানেন। আবার যে কোনো বিজয়ের পরে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। সূরা আনআম 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ 60 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মানে 8 নম্বর সূরা 60 নম্বর আয়াত, আল্লাহ বললেন তোমাদের যখন বড় কোনো বিপ্লব সাধিত হয় তখন তোমরা তারপরে আবার প্রস্তুতি নাও। এটা আবার কি কথা? ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল। আল্লাহ বললেন বদর যুদ্ধে মুসলমানরা যুদ্ধ করছে, জয়লাভ করছে, মুসলমানেরা স্বাধীন করে ফেলছে দেশ। এখন তারপরে মুসলমানরা যখন বাড়িতে গেল, যা আনন্দ উল্লাস শুরু করতেছে, আনন্দ উল্লাস করতেছে, জয় হয়ে গেছে। আল্লাহ বললেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা খুশি হয়েও না, ওয়াইদ্দু লাহুম প্রস্তুতি নাও, মিন কুওয়া শক্তি সঞ্চয় করো, ওয়া মিন রিবাতিল খাইল আবার প্রতিহত করতে হবে, তোমাদের সামনে আবার বিপদ আসবে। 5ই আগস্ট যার যার মধ্যে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন।
শেখ হাসিনা পালাইছে, খুশি সবাই, মহা খুশি। দেখেন আপনাদের বাংলাদেশের অবস্থা, প্রেক্ষাপট, আমি সূরার নাম বললাম আনআম, 60 নম্বর আয়াত, এগুলো দেখবেন আপনারা। হুজুর আলোচনা একটা করলো, ওইটাই আপনারা মেনে নেবেন, আপনারা নিজেরাও দেখবেন। আপনার মনে হচ্ছে না যে বাংলাদেশের সিচুয়েশন দেখে দেখে মনে হয় আল্লাহ নাজিল করছে? আমরা 5ই আগস্টে ছাত্ররা অনেক কষ্ট করলো, বিভিন্ন পেশার মানুষ সব একসাথে রাস্তায় বেরিয়ে আসলো। এরপরে একটা বিপ্লব ঘটলো, একজন স্বৈরাচারী শাসক দেশ থেকে পালিয়ে চলে গেল। এরপরে আমরা যার যার মতো ব্যস্ত হয়ে গেলাম, আনন্দ উল্লাস। কেউ দখল শুরু করলো, কেউ চাঁদাবাজি শুরু করলো, চলে যাওয়া ক্ষমতাগুলো কেউ আবার অনেক আগে চলে গেছে, এতদিন অন্যজন ভোগ করতো, ওইটা আবার বাপের সম্পদ মনে করে নিজেরা ভোগ করা শুরু করলো। কি সমাজের এইগুলোই তো অবস্থা নাকি? বদর যুদ্ধে মুসলমানেরা জয়লাভ করলেন, করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তারা যখন বাড়িতে চলে গেলেন জয়লাভ করে, তারা আনন্দ ফুর্তি করতেছে। আল্লাহ বললেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাআতুম, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এটা আবার কেমন কথা? প্রস্তুতি তো যুদ্ধের আগে হয়, যুদ্ধ হয়ে গেছে, যুদ্ধ শেষ, স্বাধীন হয়ে গেছে, আবার কিসের প্রস্তুতি? আজকে বাংলাদেশকে যারা স্বাধীন মনে করছেন, নিশ্চিন্তে যারা ঘুমাচ্ছেন, অথবা বিভিন্ন কায়দায় বিভিন্ন কৌশলে নিজের আধিপত্যকে বিস্তার করার জন্য আপনি বিভিন্ন জায়গায় গিয়ে দখলবাজি শুরু করে দিয়েছেন, আপনারা ভুলের মধ্যে আছেন, এখনো বিপদ কাটে নাই, ঠিক কিনা বলেন? আবার কয়েকদিন আগে দেখলাম, ও এখন সবসময় দেখা যাচ্ছে, কয়েকদিন আগে কেন, আপনি এখন চাইলে এখনো দেখতে পারবেন, ভারতে প্রত্যেকটা মিডিয়া একই কথা, যে বাংলাদেশে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, উনি চলে যাওয়ার পর বাংলাদেশের জনগণ নাকি মরে অস্থির হয়ে যাচ্ছে, ওনার দুঃখে সবাই দুঃখিত, ওনাকে হারায়া সবাই ব্যথিত। উনি চলে যাওয়ার পর কিছু মানুষ ষড়যন্ত্র করে ওনাকে তাড়াই দিছে, বাকি সবাই এখন কষ্টে আছে। আপনারা খুব কষ্টে আছেন নাকি? আমার সাথে কিন্তু কথা বলতে হবে আপনাদের। কষ্টে আছেন আপনারা? কষ্টে নাই? কারা কারা কষ্টে আছেন হাত তোলেন তো দেখি। না থাকতে পারে না দুই একজন। এখানে কিন্তু আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, প্রেক্ষাপট অনুযায়ী সরাসরি কোরআনের সাথে মিল রেখে বলছি। আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন আমার যে কোনো বক্তব্যকে, আমি চেষ্টা করব। একজন মানুষের তো ভুল হতেই পারে, যদি আমার ভুল হয় আমি সাথে সাথে স্বীকার করব। সবার জন্য, আপনাদের জন্য এই কথা থাকলো। আলেম ওলামা আছেন এখানে অনেকে। আমি সবসময় চেষ্টা করি কোরআন থেকে আলোচনা করার জন্য। কোরআনের চেয়ে বড় সুদক্ষ গাইড পৃথিবীর জমিনে আর হতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ এই হাদিসগুলো, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এই জন্য কোরআনটা আপনি যখন না বুঝবেন, হাদিসের গুরুত্ব কিন্তু বিশাল, কিন্তু হাদিসটা যখন আপনি কোরআনটা না বুঝবেন, কোরআনের ব্যাখ্যামূলকভাবে হাদিস, যখন আল্লাহ বলছেন যে জিনার ব্যাপারে আল্লাহ বলছেন যে তোমরা জিনার ধারের কাছেও যেও না, কি যেন আয়াতটা মনে পড়তেছে না, কেউ বলেন তো দেখি।
লা তাকরাবুজ জিনা, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছে যেও না। এখন এই আয়াত যদি আপনি না বোঝেন, আপনি যদি মনে করেন জিনার কাছেও যেও না, তার মানে কি জিনা করা যাবে? আল্লাহ তো করতে না করে নাই। আল্লাহ বলছে লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছে যেও না। তার মানে এইটার ব্যাখ্যা করা দরকার আছে। কেউ যদি ভুল ব্যাখ্যা করে এইটার, এই জন্য হাদিসের সাহায্য নিতে হবে যে আল্লাহ বলছেন জিনার কাছে যেও না, তার মানে এর ব্যাখ্যা হলো যে সকল কাজে এগোলে জেনা হওয়ার সম্ভাবনা থাকবে। একটা মেয়ের টেলিফোন নাম্বার নিলে জেনা হওয়ার সম্ভাবনা থাকবে, ওর সাথে কথাবার্তা বলতে বলতে শয়তান দুইজনের মাথার উপর ভর করবে, তখন জেনা হওয়ার সম্ভাবনা। এর মানে কি, জেনা তো অনেক পরের বিষয়, ওর ফোন নাম্বারই নেওয়া যাবে না, অথবা তার দিকে তাকানো যাবে না। একজনের দিকে তাকালে জেনা হওয়ার সম্ভাবনা থাকবে, আস্তে আস্তে তার দিকে আকৃষ্ট হবেন, এইভাবে জেনার দিকে আগায় যাবেন। এই জন্য লা তাকরাবুজ জিনা এই আয়াতটা বোঝার জন্য আপনার এই হাদিসটা দরকার হচ্ছে না। যদি কোনো গর্দভ যদি বলে যে আল্লাহ বলছে জেনার কাছে যেও না, জেনা করতে তো না করে নাই, তখন এই আয়াতের ব্যাখ্যা প্রয়োজন, তখন হাদিস প্রয়োজন। তার মানে মূল বই কোনটা? একজন দুইজন বললেন মূল বই কোনটা? এই মূল বইয়ের মধ্যে সব সমস্যার সমাধান দেওয়া আছে। সূরা আনআম 60 নম্বর আয়াতে আল্লাহ এই কথাই বললেন, ওয়াইদু লাহুম মাস্তাতাআতুম মিন কুওয়া, তোমরা শক্তি সঞ্চয় করো, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এই বিজয় তোমাদের আখিরি বিজয় নয়। এই যে তোমরা যাদেরকে প্রতিহত করলে, এরা বিভিন্ন জায়গায় যাবে, এরা আবার এদের দলের মানুষগুলোকে এক জায়গায় করবে, এরপরে তোমাদের বিপক্ষে আবার যুদ্ধ করার জন্য এর চেয়ে বেশি শক্তি সঞ্চয় করে তোমাদের সামনে আবির্ভূত হবে। ওইটা মোকাবেলা করার জন্য তোমরা মিন কুওয়া শক্তি সঞ্চয় করো। সিচুয়েশন সেম না? এখন ভারত থেকে বলতেছে যে আমরা ভালো নাই, মরে অস্থির, শেষ। তাহলে এখন কি আন্তর্জাতিক মিডিয়াগুলোতে আন্তর্জাতিকভাবে তারা এটা এস্টাবলিশ করতে চাচ্ছে যে আমরা তাকে কিছু মানুষ চক্রান্ত করে তাকে তারাই দিছে, দেশের বেশিরভাগ জনগণ তাকে আবার চায়, তাকে আবার ফিরায় দেন। এই চিন্তায় এই অপপ্রচারগুলো চালাচ্ছে। এই জন্য আল্লাহ আমাদেরকে আগেই সাবধান করে দিছে। আমরা আসলে কোরআনের কাছেই যাই না, আমরা ব্যস্ত হয়ে গেছি, চলে গেছে ঝামেলা, ব্যাস যার যার মতো শুরু করে দিয়েছে। এই বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মানুষ আছে, শিক্ষিত, অশিক্ষিত, আলেম, জেনারেল শিক্ষিত, কওমি, আলিয়া, এই সব মানুষগুলো আলাদা আলাদা দলে ফেরকা হয়ে ভাগ হয়ে যার যার মতো শেষে তার নিজস্ব মতামতকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এখন মনে করতেছে যে এখন এমন একটা সময় যে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারলে আমরা আগায় যাব। এই জন্য যে কোনো কারণেই রাস্তায় বের হয়ে যাচ্ছে মানুষ।
এতদিন এইগুলো কোনো খোঁজ খবর ছিল না। এই মানুষগুলোকে ব্যবহার করে ওই অপশক্তি তারা আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে। আনসার বাড়ালো তারা, তাদের বেতন ভাতা বা বিভিন্ন ঝামেলা। এতদিন কোথায় ছিলেন এগুলো? দেশটা একটু স্বাভাবিক হোক, তারপরে আপনারা আপনাদের দাবি দোবা দেন। এখন কয়েকদিন পরে যদি একজন বলে যে আমাদের মুরগি ডিম দিচ্ছে না, আমাদের মুরগির কি হলো, এটা নিয়ে আন্দোলন শুরু করে। এরকম অবস্থা হয়ে গেছে বাড়িতে, বিভিন্ন রকম কোনো কারণ ছাড়াই তারা রাস্তায় বেরিয়ে গেছে। আল্লাহ বললেন যে বান্দা, তোমরা কোনো বিজয় পাইলে সেই বিজয়টা এমনভাবে উপভোগ করো না যে তোমরা চোখ বন্ধ করে ঘুমাই গেলা, আশেপাশে তোমাদের যা ছিল সব নিয়ে চলে গেল, সব প্রতিপক্ষ নিয়ে দখল করে নিল, এইভাবে ঘুমাই যাও না। ওয়াইদুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, এমনভাবে ঘুমানো যাবে না, শক্তি সঞ্চয় করতে হবে। এর চেয়ে বড় বিপদ যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। বিপদ অলরেডি আমাদের ঘরের সামনে। এখন বর্তমান অবস্থা খুবই খারাপ, আপনারা এটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা ভোগ বিলাসিতা, দখল, হাবিজাবি এইগুলো চিন্তায় আছে, আপনাদের কোনো চিন্তা নাই। এইবার যদি বাংলাদেশে কোনোভাবে আবার যদি তারা আসতে পারে, তাহলে আমি আর আপনাদের এখানে ওয়াজ করতে পারবো না, আমার দাড়ি দাড়ি কাটে দেবে একদম। শুধু আমার না, এরকম অবস্থা অনেকেরই হবে ভাইরা। কোনো একজন আলেম বলেছিলেন যে বাঁচার জন্য সবাই এক জায়গায় হলে, মানে মরার জন্য সবাই যদি এক জায়গায় হই কেউ মরবো না, আর বাঁচার জন্য যদি সবাই আলাদা আলাদা হয়ে যায় তাহলে কেউ বাঁচবো না। এই জন্য আমাদেরকে এক হতে হবে। আপনি শিল্পী, ইসলামের জন্য আপনি কবিতা লেখেন, ইসলামের জন্য গান গান, আপনি রাজনীতিবিদ।